হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে দেখাবো Town Hall 12 ম্যাক্স বেস থেকে আপনি Town Hall 13 full max base 3 star করতে পারবেন। তো এইখানে একটা জিনিস দেখেন, আমরা কি করলাম, প্রথমে আমাদের টার্গেট হলো আমরা দুইটা এয়ার ডিফেন্স ভাঙবো, যেভাবেই হোক সেটা কিন্তু ভাঙলাম। তো এইখানে দেখলে গাইস বুঝতে পারবেন যে Town Hall 13 কিন্তু সে আপডেট দিয়ে দিছে। তো আপনাদের সাথে চাপা মেরে কোনো লাভ নাই, জাস্ট আপনারা ভিডিওতেই দেখে নেন, ওয়াল সহ তার প্রত্যেকটা ডিফেন্স সব কিছুই কিন্তু ম্যাক্স করা শেষ, শুধু টাউন হলটা আপডেট চলতেছে। তো দেখেন আমরা কিন্তু চার পাঁচটা একটু ক্লিয়ার করে সবগুলো ড্রাগন কিন্তু একদম মাঝখান বরাবর টাউন হলের ওইখানে চলে ছেড়ে দিলাম। তো দেখেন টাউন হল যেহেতু আপ, ওইটা কিন্তু ডিফেন্স হিসাবে আর কোনো কাজই করবে না। তো এর জন্যই কিন্তু আমরা ব্লেমটা ইগলের ওই পাশ থেকে ছাড়লাম, যাতে করে দেখেন কতগুলা ডিফেন্স এখানে এই আমাদের লোনগুলা ভাঙে, এটা দেখলে বুঝতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপস্থিত বুদ্ধি। তবে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু ধারণা দিয়ে দিতে পারি যে কোন পাশ থেকে কোন বেসে কিভাবে অ্যাটাক দিলে আপনি 3 স্টার করতে পারবেন। তো এইখানে এই বিষয়টা কিন্তু আপনারা ভিডিও দেখার মাধ্যমে খুব সহজেই বুঝে যাবেন। তবে গাইস সবসময় মাথায় রাখবেন, যদি কোনো টাউন হল আপডেট দেওয়া থাকে তার মানে ওইটা কিন্তু আর ডিফেন্স হিসাবে কাজ করবে না। তখন যদি আপনি চান যে ওই ব্লেমটা একদম টাউন হলের ওইখানেই ফেলবো, টাউন হলটা ভেঙে যাবে, ওটা কিন্তু কখনোই সম্ভব না। কারণ যেহেতু এটা কোনো ডিফেন্স না, আপডেট চলতেছে, তো ওইখানে কিন্তু লোন টার্গেট করবে না, কারণ লোন শুধুই কিন্তু ডিফেন্স টার্গেট, এই জন্য ওইটা অন্যদিকে চলে যাবে। তো দেখেন আমি কিন্তু এখানে একটু অন্যরকম প্ল্যান খাটিয়ে কিন্তু অন্য পাশ দিয়ে ব্লেমটা ইউজ করলাম, আর সম্পূর্ণ ফুল একটা ম্যাক্স বেসে 3 স্টার চলে আসলো। তো গাইস দেখেন আরও একটা বেসে আমি আপনাদের অ্যাটাক দেখাবো। এটাও কিন্তু গাইস আমাদের দেখেন লক্ষ্য হলো দুইটা এয়ার ডিফেন্স ভাঙতেই হবে মাস্ট আমাদের, যদি আমরা Town Hall 13 ফুল ম্যাক্স বেসে শুধুমাত্র Electro Dragon দিয়ে 3 স্টার করতে চাই। তো এইখানে দেখেন তার কিন্তু সব ম্যাক্স, শুধু ওয়াল কিছু বাকি। তো এইখানে ডিফেন্স দেখলে বুঝতে পারবেন তার কোনো কিছুই কিন্তু বাকি নাই, শুধু কয়েকটা ওয়াল বাকি আছে। এর জন্য কিন্তু টাউন হল আপ দেয় নাই। Town Hall 13 কিন্তু সম্পূর্ণ 5 স্টার করা শেষ। তো এইখানে দেখেন গাইজ আমাদের কিন্তু দুইটা Electro Dragon অনেক আগেই মরে গেছে। তো এর জন্য কিন্তু আমরা কি করলাম যে বাকি 6টা ড্রাগন দিয়ে এই দিক থেকে এমনভাবে কাজ শুরু করলাম যাতে করে কিনা এইটা দিয়ে কিন্তু আমরা বেসটায় 3 স্টার নিব এইগুলা দিয়ে। তো দেখেন এখন কিন্তু আমরা একটু অন্যরকম প্ল্যান করলাম যে ব্লেমটাও একসাথে ছেড়ে দিলাম, কারণ এখন কিন্তু টাউন হল আপডেট চলতেছে না, তার মানে টাউন হল অ্যাক্টিভ হলে এটা ডিফেন্স হিসাবে কাজ করবে। তো দেখেন এই ফ্রিজ স্পেলগুলো কিন্তু আপনি প্ল্যান মতো ইউজ করবেন যে কোথায় কোনটা দিলে ভালো হবে। তো দেখেন ভিডিওর মাধ্যমে এই ধরনের ধারণা কিন্তু আপনাদের দিয়ে দিতে পারবো। তবে যখন আপনি প্র্যাকটিক্যালি অ্যাটাক দিতে যাবেন কোনো বেসে, তখন কিন্তু স্পিলগুলা ইউজ করা থেকে শুরু করে কিং কুইন কোন পাশ দিয়ে ছাড়লে ভালো হবে, এই সকল কাজ কিন্তু আপনাকেই করতে হবে। তো আমার মতো এরকম সেমভাবে ইউজ করতে পারেন। তবে আরেকটা কথা মনে রাখবেন যে যে পাশ দিয়ে দেখবেন আপনার ট্রুপস বেশি বেঁচে আছে, ওইখান দিয়ে কিন্তু আপনার হাতে থাকা হিরোগুলো ছাড়তে পারেন। যেমন আমাদের হাতে কিং ছিল, কিংটাকে কিন্তু আমরা ওই সেমভাবে ছাড়ি। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিই যে কিংটা আমরা ওই পাশ দিয়েই ছাড়ি যে পাশ দিয়ে আমাদের বেশি ট্রুপস বেঁচে থাকে। এতে করে গাইস কী হয়, এক্সট্রা কিন্তু একটা শক্তি পেয়ে যায়, যার কারণে 3 স্টারটা কনফার্ম হয় অনেক সুন্দরভাবে। তো নেক্সট আরও একটা দেখেন আমরা অ্যাটাকের ভিডিও দেখি, যেটা কিনা সম্পূর্ণ একটা ম্যাক্স বেস, কিন্তু টাউন হলটা আপডেট দেওয়া হয় নাই। তো এইখানেও আমরা কিন্তু সেম কাজই করছি, তবে আমাদের কিছু ভুল ছিল, এর জন্য কিন্তু এই বেসটা আমরা 99% করতে পারছি। তো দেখেন এইটাও কিন্তু Electro Dragon attack. তো এরপর আশা করি গাইস টাউন হল 12-র আর হয়তো ওইরকম কোনো অ্যাটাক পাবেন না, কারণ আমরা কিন্তু 13-তে চলে যাবো আর 2-1 দিন আমাদের বাকি আছে। তো এইখানে দেখেন আমাদের কিন্তু এই ইনফিনিটো টাওয়ারটাই কিন্তু শেষ পর্যন্ত আমাদের সবগুলাকে মেরে দেয়, কারণ সিঙ্গেল ইনফিনিটো টাওয়ার এতটাই পাওয়ার, এটাতে আপনারা জানেনই যে এটা যে কোনো ট্রুপসকে সেকেন্ডের ভেতরে মেরে দিতে পারে। তো এখানে দেখেন আমাদের এইখানে কিন্তু টাউন হল আপডেট দেওয়া নাই। তো এর জন্য কি করলাম, আমরা কিন্তু ব্লেমটাকে একসাথে সেরে সবগুলা ড্রাগন সহ কিন্তু ওয়ার্ডেনের পাওয়ারটা ইউজ করলাম। তো এটা দেখতে থাকেন, তো ওয়ার্ডেনের পাওয়ারটা সম্পর্কে আপনাদের কিছু বলি, কারণ ওয়ার্ডেনের পাওয়ার আপনি কখন দেবেন দেখবেন আপনার বেশিরভাগ ট্রুপস আপনার ওয়ার্ডেনের রেঞ্জের ভেতরে আছে, প্লাস আপনি যে ব্লেমটা ইউজ করবেন ওইটাও দেখবেন যে ওয়ার্ডেনের যে রেঞ্জটা আছে, মানে এটা কত দূর পর্যন্ত মারতে পারবে। তো ওইটা বের হওয়ার পর কিন্তু ইউজ করে লাভ নাই, কারণ ব্লেম কিন্তু যে কালো এয়ার মাইনগুলো আছে ওইগুলো কিন্তু পরে ফেটে যেতে পারে। এর জন্য সবগুলা ট্রুস প্লাস যে ওই ব্লেমটা সারবেন ওইটা সহ নিয়ে কিন্তু ওয়ার্ডেনের পাওয়ারটা দিতে হবে। এতে করে কিন্তু ওয়ার্ডেনটা আপনার শিওর, সরি আপনার যে ব্লেমটা ওইটা কিন্তু শিওর টাউন হলের ওইখানে যে এই ফাটবে আর কিন্তু টাউন হল ভেঙে যাবে। এতে করে কিন্তু 3 স্টারের সম্ভাবনা বেশি থাকে, কারণ টাউন হলও কিন্তু অনেকটাই একটা শক্তিশালী ডিফেন্স হিসাবে কাজ করে। কারণ অনেক সময় কিন্তু এই টাউন হলের জন্য শুধু 99% হয়ে যায়, তারপরেও কিন্তু 1 স্টার আসে, কারণ টাউন হল না ভাঙার কারণে। তো দেখেন আমাদের ড্রাগন দুইটারই কিন্তু একদমই লো লাইফ ছিল, এর কারণে কিন্তু আমরা 3 স্টারটা পাই নাই। তো যদি ফুল লাইফ থাকতো হয়তো এই বেসটা 3 স্টার পেয়ে যেতাম।
আশা করি আপনারা অনেকেই এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের। টাউন হল 12 দিক থেকে শুধু Electro Dragon দিয়ে যে কোনো ম্যাক্স বেস কিন্তু আপনি 3 স্টার করতে পারবেন, সরি যে কোনো টাউন হল 13-র বেস কিন্তু 3 স্টার করে ফেলতে পারবেন। তো এখানে দেখেন কালো একটা মাইনে উঠে কিন্তু আমাদের কিন্তু ওয়ার্ডেন মরে যায়, শেষ পর্যন্ত 3 আসে না। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করুন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।